তোমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি জানো? টাকা, মেধা, সম্পত্তি? না, এগুলো নয়। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো সময়। এই সময়কে তুমি যত বেশি ব্যবহার করতে পারবে, যত ভালোভাবে ব্যবহার করতে পারবে, তুমি নিজেকে সফলতার তত কাছাকাছি নিয়ে যেতে পারবে। অন্যদিকে তুমি যদি সময়ের অপব্যবহার করো, সময় নষ্ট এবং অপচয় করে বেড়াও, তাহলে সোলজার, সফলতা থেকে ছিটকে যাবে তুমি। একবার যেই সময় চলে গেছে, সেটা চলে গেছে সারা জীবনের জন্য। অনেক ইচ্ছা করবে শুয়ে বসে দিন পার করে দিতে, অনেক ইচ্ছা করবে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতে, অনেক ইচ্ছা করবে মোবাইল টিপে সারাদিন পার করে দিতে। কিন্তু এভাবে তুমি যদি সময় নষ্ট করে বেড়াও, তাহলে ভয়ানক বিপদে পড়ে যাবে তুমি। সময়কে সঠিকভাবে ব্যবহার করা shikho. এক মুহূর্ত সময় নষ্ট করো না। আর দেরি করে ঘুম থেকে উঠো না। অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে পড়ো, তারপর দেরি না করে পড়াশোনা শুরু করে দাও। শুয়ে বসে না থেকে কাজ করা শুরু করে দাও। সকাল থেকেই শুরু করে দাও কঠোর পরিশ্রম করা। এভাবে সময়ের সঠিক ব্যবহার তোমাকে তোমার কাঙ্ক্ষিত সাফল্য এনে দিতে সক্ষম হবে। তাই সময়ের অপব্যবহার করো না, সাফল্য আসবেই।